প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। আগস্ট মাসের 12 তারিখ, আপনারা দেখছেন মাস্কাট ডেইলি। প্রতিদিনের আপডেট প্রতিদিন প্রচার করে থাকি, তাই আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করতে পারেন এবং আপনার মতামত কমেন্টস করে জানান আমাদের এই সার্ভিসটি আপনাদের কেমন লাগছে। বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেটটি জানার দরকার আপনি আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এবং সময় বাঁচানোর জন্য। কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পার্থক্য থাকে। আমরাও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাই। যেমন ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 309 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 300 টাকা। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করে আমরা টাকা পাঠাচ্ছি। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে কোন পদ্ধতি অবলম্বন করলে সেরা রেট পাচ্ছেন এবং আপনি 2.5% প্রণোদনা পাচ্ছেন কিনা এটি বুঝে নিতে হবে। একই সাথে দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও বলতে হবে ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। সাম্প্রতিক সময় আপনারা অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না, এই সমস্যাটির আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে দেশ থেকে এবং আপনি এক্সচেঞ্জ থেকেও করতে পারেন। এটি জিজ্ঞেস করলেই সমাধান হয়ে যাবে এবং পরবর্তীতে এটি নিয়ে আর কোনো সমস্যা হবে না। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। যেহেতু বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড পাওয়া যায়, তাই যে কোনো সময় আপনার গোল্ডের রেটে পরিবর্তন এবং মজুরি মূল্য কত নিয়েছে, আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এই ব্যাপারগুলো যাচাই করে নিতে হবে। এতে করে আপনারই লাভ বেশি, প্রতারিত হবেন না বা প্রতারণা থেকে একেবারেই বেঁচে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।